রাষ্ট্রদ্রোহ, প্রতারণা ও অর্থ আত্মসাতের অভিযোগে দায়ের হওয়া মামলায় সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার ঢাকার chief metropolitan magistrate Mustafizur Rahman এই আদেশ দেন। শুনানির সময় তাকে আদালতে হাজির করে দশ দিনের রিমান্ডের আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা শেরেবাংলা নগর থানার উপপরিদর্শক শামসুজ্জোহা সরকার। আগে বুধবার রাজধানীর মগবাজার থেকে হাবিবুল আউয়ালকে গ্রেপ্তার করে ডিএমপির গোয়েন্দা বিভাগ। একই মামলায় গত তেইশ জুন দুই হাজার আঠারো সালে নির্বাচনের তৎকালীন সিইসি কে এম নুরুল হুদার চার দিনের রিমান্ড মঞ্জুর করেছিলেন আদালত। বর্তমানে তিনি রিমান্ডে রয়েছেন। বিএনপির বাইশ জুন দায়ের করা এই মামলায় অভিযোগ করা হয়, বিগত আওয়ামী লীগ সরকারের সময় দায়িত্বপ্রাপ্ত তিনজন প্রধান নির্বাচন কমিশনার সাংবিধানিক দায়িত্ব পালনের পরিবর্তে ভয়ভীতি ও জুলুমের মাধ্যমে জনগণের ভোটাধিকার হরণ করেছেন। পঁচিশ জুন মামলায় নতুন করে যুক্ত হয় রাষ্ট্রদ্রোহ ও প্রতারণা ও অর্থ আত্মসাতের অভিযোগ। মামলার আসামিদের তালিকায় রয়েছেন দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে সিইসি কাজী রকিবউদ্দিন আহমেদ, দুই হাজার আঠারো সালের C E C A K M Nurul Huda এবং দুই হাজার চব্বিশ সালের সিইসি কাজী হাবিবুল আউয়াল। একই সঙ্গে পাঁচজন সাবেক আইজিপিও রয়েছেন এই মামলায়। Hasan Mahmud Khandakar, A K M Shahidul Haque, Jabed Patwari, Benazir Ahmed ও চৌধুরী আবদুল্লাহ আল মামুন। মামলায় উল্লেখ করা হয়, গায়েবী মামলা, গুম, খুন ও নির্যাতনের ভয় দেখিয়ে বিরোধী দলীয় নেতাকর্মীদের নির্বাচন থেকে সরিয়ে দেওয়া হয়। সংবিধান লঙ্ঘন করে নির্বাচন পরিচালনা, আচরণবিধি ভঙ্গ এবং মিথ্যাচারের মাধ্যমে বিজয় ঘোষণা করা হয়। ভোট প্রদান থেকে বঞ্চিত জনগণ, দায়িত্বশীল কর্মকর্তারা এবং ব্যালট পেপারের স্বাক্ষর সিল বিশ্লেষণের মাধ্যমেই তদন্তের সত্য উদ্ঘাটন সম্ভব বলে উল্লেখ করা হয়েছে।